না বুঝছি তারা জানো না, তারা ইমাম সাহেব লাগে ঠেকা আনছে না নি, খতি সাহেব হাতিয়ার আনছে না, এগুন দিত না, এগুন রাখিত যে বলা আমরা লোকমান এই সময় তারা ইমাম সাহেব দিব, খতি সাহেব দিব, খাদ মাজারও দিত না, কিন্তু খামো তারা দিত নাই, খাম নাই আর মাত্রা নাইলে আমরা লস কি দেখো আর জোরাজুরি করে লাভ নাই। এখন আমরা মাশাল্লাহ মাশাল্লাহ দেখছুন নি, নগদ আশিক মিয়া পাঁচশো টাকা দিলেইছুন। এখান থেকে শিক্ষা নৌকা হলে তো চাও না কোন আমার হাবা আল্লাহ আশিক মিয়ার তান অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, চলতা পারেন না, একসময় খুব ভালো চলতা, গাড়ি চালাইতা ড্রাইভার মানুষ আসলা, কিন্তু আজকে তান পঙ্গু হইয়া তান হুইল চেয়ার দিয়া চলাফেরা করা লাগতেছে। তান নিজে অচল হওয়ার পরেও তান আল্লাহর রাস্তায় পাঁচশো টাকা দিছেন। এখান থেকে আপনার আমার শিকার উচিত যে আমরা সচল হয়ে যেতে পারলাম না। বলা যায় না কার জীবনে কোনদিন অ্যাক্সিডেন্ট আছে, বাইক আছে, লাইসেন্স নাই। উনি কি কল্পনা করছিল যে আমি একদিন আমার পা খাটা হইব, আমি চেয়ারে বসবো? কল্পনা করছিল কোনোদিন? কল্পনা করে নাই। তাহলে আপনার আমার জীবনেও এমন পরিবেশ আসবে না আমি কেমনে বুঝি? এই জন্য অগ্রিম বিমা করেন আল্লাহর সাথে, আল্লাহর সাথে অগ্রিম বিমা করে আল্লাহ আমাকে পঙ্গু বানায়েন না, আমারে সচল রাখবেন, এই আশা নিয়েও তো আপনি পাঁচশো টাকা এক হাজার দিতে পারেন। এখন তো বিমা হয়েছে, কয় আপনি আগে কিছু দিয়ে রাখবেন তো আপনি অসুস্থ হইলে আপনার পায়ের বিমা, হাতের বিমা, রোগের বিমা, এই বিমা সেই বিমা আছে না? আরে ওই বিমা সেই বিমা ভাগ্য যায়, কিন্তু আল্লাহর লগে বিমা করলে আল্লাহ তো পলায়ন করবেন না, আগেও ছিলেন, এখনও আছেন, আগামীতেও থাকবেন। আল্লাহর ওয়া আসলে আজ সৎকতার দূর বলা, সৎকা করলে বলা মুসিবত দূর হয়, এটা সবচেয়ে বড় বিমা। আপনি আমার দুনিয়াতে বিমা, ওই বিমা সেই বিমা, এগুলির অস্তিত্ব থাকবে না এক সময়, কিন্তু আল্লাহর নামে দিলে এটা থাকবে। যাই হোক, সময় হয়ে গেছে আরেক মিনিট। আমরা সাতির মিয়া ভাষা দেখা, আমার ছাত্র হাফিজ সাতির আহমদ দেখছো নিবা, ফরাইলে খামো লাগে। সাতির মিয়া সাহেব তান এখন তো বালা বড় ব্যবসায়ীও, তান ভাই একজন সেনাবাহিনী চাকরি করেন, তান পাঁচশো টাকা দিবা, আর তান ভাই আইলে কইবা যে তান আর কিছু দিতা কিতা এখন। হ্যাঁ, আমি তো বলবো না কইতে পারি, হই আমার ছাত্র কত যারা আমি বলবো না কইতে পারি না নি, তান দিবা পাঁচশো, আর তান ভাই সেনাবাহিনীতে নেন দিবা আরো পাঁচশো টাকা। তার কাছ থেকে আমরা এক হাজার টাকা চাই, খেয়ে খেয়ে চাই হাত তুলে দেখাইছে ইনশাল্লাহ। ও বা হাত তুলে দেখাও না এখানে, খেয়ে খেয়ে চাই আমরা হাত তুলে দেখাই এখানে, সবাই চাই তো, ও তো মাঝে মাঝে তো বেড়া দিত নাই, মাঝে মাঝে হাত তুলুন, সবাই হাত তুলো, সবাই হাত তুলো। আমরা সাতির মিয়ার ফ্যামিলি থেকে এক হাজার টাকা চাই, সবাই হাত তুলো, হো আমিন। আল্লাহ তার দানটা কবুল হতে বলে বলে আমিন, দানটা উসুল্লাহ বানাইয়া তার ফ্যামিলিকে সুখী বানা সকলে বলে আমিন। আচ্ছা, এরপরে আর কেউ আসেনি? আচ্ছা, এখন আর সবর দিতাম না। এখন হলো যেহেতু কুমারের সামনে দেরি করা যেত না, আমরা নামাজের নিয়মটা একটু শুনিলাই। আমরা দাঁড়াইব সময় সোজা।